হ্যালো গাইজ, সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রইল। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখে একটি লাইক, একটা কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, আমি যেন আপনাদের শুভেচ্ছা জানাতে পারি। এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হচ্ছে আমরা লেদ মেশিনে রিওন্ডারের, পেপার মেশিনের রিওন্ডারের ring roll লেদ মেশিনে রেখেই আমরা নিউট্রাল করার জন্য ওয়েল্ডিং করতেছি। এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন আমি ওয়েল্ডিং করতেছি আর ক্যামেরাটা একটা জায়গায় রাখা আছে। আপনারা এই ভিডিওটা দেখবেন, এই কাজগুলা দেখবেন, আসলে খুব ভালো লাগে কাজগুলা দেখতে, কাজগুলা করতে। আমি এই কাজগুলা করতে করতে আমি এতটাই অ্যাডজাস্ট হয়ে গেছি যে আমার এই মেকানিক্যালের কাজ আমার কাজ খুবই ভালো লাগে। এই কাজ করতে করতে আমি আমার নিজের কথা, আমার নিজের অনেকগুলা কথা আছে যেগুলো আমি ভুলে গেছি। আমার স্বপ্ন, আমার আশা সব কিছুই হারিয়ে ফেলছি শুধু এই কাজের মাধ্যমেই। আজকেও আমি সেই কাজের মাধ্যমে আছি। আমার কাজগুলা খুব ভালো লাগে। এই কাজ যখন করি বা এই কাজ যখন আমার টার্গেটে আসে তখন আর কোনো কথা মনে থাকে না। নেশা একটাই, আমার কাজটা সুন্দর করতে হবে, একটা আপডেট কাজ করতে হবে, পরিপূর্ণ কাজ করতে হবে এবং সেপারেট একটা কাজ করতে হবে, গ্রহণযোগ্য মনোযোগ্য যাতে কাজগুলো হয়, এই লক্ষ্যমাত্রা পর্যন্তই পৌঁছে থাকি। আমি যখন যে কাজটা ধরি তখন চিন্তা থাকে আমার একটাই, যে এই কাজটা আমি নিজ হাতে পরিপূর্ণ শেষ পর্যন্ত করব। আর সেটা আমার মতামতে, আমার চিন্তাধারায়, আমার টেকনিকেই আমি কাজগুলা সলভ করার চেষ্টা করি। কিন্তু দেখেন অনেকেই আছে কাজ করতে গিয়ে ভালো লাগে না, এই কাজটা একটু করে অন্য কাজে চলে যাচ্ছে, ওই কাজটা করে অন্য কাজে যাচ্ছে। মানে এমনভাবে কাজগুলা করে যে বাংলাদেশের যত পরিমাণ কাজগুলা আছে, রিক্সা চালানোর থেকে, ধান কাটার থেকে, মাছ মারার থেকে শুরু করে সমস্ত কাজই অনেক লোকে শিখে থাকে। শেষ পর্যন্ত তারা কোনো কিছুই হয় না, ওই কৃষক কৃষকের কাজই করতে থাকে। কাজ যখন মনের মধ্যে গাঁথে নেবেন, কাজ যখন নিজের মনে করবেন, আপনি অন্য জায়গাতে কাজ করেন, জব করেন, চাকরি করেন, নিজের প্রতিষ্ঠানে কাজ করেন, আর যেখানেই কাজ করেন, আপনি যদি কাজটাকে নিজের মনে করেন যেটা আমার কাজ, তাহলে সেই কাজটা পরিপূর্ণ হবে। এই জন্য যে কোনো কাজই আপনারা করেন, মন স্থির করে একটা কাজের দিকেই নিশানা থাকবে, যে কাজটা আপনার জীবনের লক্ষ্যমাত্রায় পৌঁছাতে পারবে। যেমন এই কাজটা আমি যখন শিখি তখন কাজ থেকে এই কাজের মধ্যেই আমি আসি। এই কাজ আমার অনেক ক্ষতি করছে, অনেক ক্ষতি করছে। তবুও চিন্তাধারা কি জানেন, যেখানে গেছে সেখান থেকেই পাওয়ার আসে। এই কাজের মধ্যে আমি অনেক কিছু হারিয়ে আবার অনেক কিছু গ্রহণও করি। এই কারণে লস লাভ দুটাই করেছি এর কাজের মাঝে। তাই আজও পর্যন্ত সেই কাজটা নিয়েই ধরে যে এই কাজের মধ্যেই কোনো একদিন না কোনো একদিন আমার সফলতা, যদি আমার মালিক চায়। চলে গেছে দুঃখ নাই, হারিয়ে গেছে কোনো কষ্ট নাই, পাবার আশায় এখনও এই কাজটা ধরে আছে। তাই যে যে কাজটাই করেন না কেন, যেখান থেকে চলে যাবে সেখান থেকেই আসবে, নিয়ম এটাই। আপনারা যেখান থেকে হারিয়েছেন সেখান থেকেই খোঁজা ধরবেন, খুঁজতে খুঁজতে একদিন সফলতার কিনারায় পৌঁছাতে পারবেন। আমি এই কথাগুলো কেন বললাম, কারণ অনেকেরই আছে কাজ করতে গিয়ে ভালো লাগে না, চলে যাচ্ছে, এ কাজ করব না, এ কাজ করবো, এ কাজ করব না, এ কাজ। এই যে একটা কথা, এই যে একটা কাজ, এই যে একটা মানুষত্ব, এই যে একটা মানুষের চলার গতি, আমরা পুরুষ মানুষ, আমাদের অবস্থানটা কর্মজীবনের মধ্যেই থাকতে হবে। আমরা ইনকাম করব, আমাদের পরিবার চলবে, আমরা ইনকাম করব না, আমাদের পরিবার চলবে না। অনেকেই আছে যে এই কাজের মধ্যে থেকেও অনেক বাজে পথে হাঁটে, বাজে পথে চলাফেরা করে। এই জন্য এই কথাগুলা বললাম। নিজে কষ্ট করে অন্যর ঘরে চালের টিকের নাট লাগাতে যাই, নিজে কষ্ট করে অন্যজনের জন্য খাবার জোগাই, অথচ নিজের পরিবারের দিকে কোনো খেয়াল নেই। মুখে একরকম, অন্তরে একরকম, কাজের বেলা আর একরকম। এই কথাগুলো বলার উদ্দেশ্য ছিল এই, আপনারা যখন যে কাজই করেন সেটা নিজের মনে করে করবেন। এই দেখেন আমি যে কাজগুলা করতেছি আমার নিজের মনে, আপন মনে করতেছি। তো সবাই ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বন্ধুদের মাঝে ছেড়ে দিবেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন বন্ধুরা, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের প্রতি অতি ভালোবাসা রইল, আপনাদের প্রতি সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে কোনো এক ভিডিওর মাঝে। ধন্যবাদ সবাইকে। আগামী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।